Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালোই আছি। পায়েল লাইফস্টাইলের নতুন একটা ব্লগের সাথে তোমাদের সকলকে আরও একবার welcome জানিয়ে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম বন্ধুরা। তো বন্ধুরা, পুরো ভিডিওটি জুড়ে থাকার অনুরোধ রইল। তো আজকে কোনো ডেলি ব্লগ নয়, আজকে এনেছি আমার বাবার বাড়ির home tour. তো আমার বাবার বাড়িটা কেমন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পেলে রাস্তার শুরু থেকে গাঁদা ফুলের গাছ লাগানো রয়েছে, বাড়ির পিছনেও কিন্তু গাঁদা ফুলের গাছ রয়েছে। আমার মা লাগিয়েছে গাছগুলো, আর গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, ফুলও হয়েছে কিন্তু প্রচুর। আর বাড়িতে দেখো ভিতরে ঢুকেই কিন্তু সামনে একটা ঘর দেখতে পাচ্ছ। আর মানে কি বলতো, দু চার বছর আগে আমাদের বাড়িতে গরু ছিল, তো এই ঘরে না গরু থাকতো। তো গরুটা এখন আর নেই, আর ঘরটাও খালি। তো সেখানে ঘরটা দেখো এখন আমাদের যেহেতু জমি আছে, মাঠে মানে চাষাবাদ করা হয়, মাঠে ফসল হয়, তো সেই ফসল মানে যে কোনো যাবতীয় জিনিস আর কি ওই ঘরে রাখা হয়। আর এই হচ্ছে একটা উঠান। তো আমাদের বাড়ির উঠানটা হচ্ছে দুই সাইডে মানে কম বেশি করে। তো এই একটা উঠান, উঠান দেখো একটা আখা রয়েছে, মানে এটাকে উনান বলে, মাটির উনান। তো এখানে কিন্তু আমার মা ধান সেদ্ধ করে, ধান যে ধান সেদ্ধ করে চাল হয় সে সেটাই কিন্তু মা এখানে করে। তো ভিডিওতে কিন্তু অনেক দিদিভাইকে দেখেছি যে ধান সেদ্ধ করে, তো আমার মাও কিন্তু করে। তো এই যে চলে এলাম এখন আমাদের ঘরে। দরজা খুলেই দেখো দেখতে পাচ্ছ আমার দুই ছানাকে। তো তোমরা ভাবছো যে আমার দুই ছানার মাথার চুলগুলো এত ছোট কি করে হলো, সোনাদেরকে এত ছোট কিভাবে লাগছে, তাই তো? ভিডিওটা অনেক আগে জানো তো, কিছু কিছু ক্লিপ হয়তো এখনকার, আর কিছু কিছু মানে বেশিরভাগ ক্লিপ ভিডিও ক্লিপগুলো কিন্তু অনেক আগে, মানে আমার বোনের বার্থডেতে এসেছিলাম তখনকার। তখনই ভিডিওটা আপলোড দেবো ভেবেছিলাম, কিন্তু কিছু মানে ভিডিও ক্লিপ আমার সাথে ডিলিট হয়ে গেছিলো, তো সেই কারণে আপলোড দিতে পারিনি। তো এই যে বাড়িতে গিয়ে ভিডিও ক্লিপ নিয়ে এখন তোমাদের সাথে আপলোড দিচ্ছি। তো বারান্দাটা অনেকটা লম্বা, দেখতেই পাচ্ছ দুই সাইডে, আর দুটো রুম রয়েছে। তো দেখো ঘরটারগুলো আমার বোন কিন্তু গুছিয়ে রেখেছে। আমার বোন অন্য কাজ করে না, কিন্তু যেটুকু করে বেশ ভালোই করে। ঘরগুলো দেখো সুন্দরভাবে গুছিয়ে রেখেছে। আর এই যে বক্স করা আছে দুই সাইডে দুটো, তো বক্সের থেকে দেখো বারান্দা মানে বাড়ির উঠানটা সবটাই দেখা যাচ্ছে। তো আমার সোনা মামা কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দর খেলে, চাঁদ মামা দেখতে পায়, সূর্যি মামা দেখতে পায় এই জানালা থেকে। আর এই যে স্ট্যান্ড ফ্যানটা দেখো উপরে তোলা আছে, তো সেই সময় কিন্তু জুন জুলাই মাস ছিল মনে হয়, সেরকমই হবে। তো গরম ছিল প্রচণ্ড, তো এই যে সোনারা ফ্যানের মধ্যে আঙুল ভরে দেবে বলে ফ্যানটাকে উপরে তোলা ছিল জানো তো। তো দেখো ডাইনিং রুম থেকে চলে এলাম একদম একটা রুমে, এটা প্রথম রুম মানে প্রথম ঘর আর কি। তো দেখো ঘরটা আমার বোন কিন্তু গুছিয়ে রেখেছে। আর ঘরে তেমন কিছু দেখতে পাচ্ছ না, কারণ আমার সোনা মাম্মার জন্য কিন্তু প্রত্যেকটা জিনিস গুটিয়ে রেখেছে। সোনা মাম্মা এত বিরক্ত করছিল, মানে কোনো কিছু রাখতেই দিচ্ছিল না। এই যে কাজগুলো শোকেসের কাজগুলো খুলে প্রত্যেকটা খেলনা বার করছিল, মানে কোনো কিছু শুনছে না, আর শুনবেও না যেহেতু ওরা বাচ্চা। তো চলো তোমাদের সাথে একটা স্মৃতি, পুরনো স্মৃতি শেয়ার করি। তো এই ছবিটা দেখে বুঝতে পারছো এটা আমার আর বাবুর ছবি, তো বিয়ের আগে আমরা দুজনে তুলেছিলাম। আর তখন কিন্তু আমার বড় ফোন ছিল না, আর শুধু যে বড় ফোন তা নয়, মানে ছোট ফোনটাও ছিল না। বিয়ে ঠিক হওয়ার পরে কিন্তু ছোট ফোনটা বাবা দিয়েছিল। তো এই ফটো তুলেছিলাম, তো সেটাই স্মৃতি বাড়িতে আছে, তোমাদেরকে একটু দেখালাম। তো এই যে চলে এলাম পাশের রুমে। তো দুটো রুম বলেছিলাম, ফার্স্ট দেখতে পেলে এটা হচ্ছে সেকেন্ড রুম। তো এই রুমটা দেখো আরও সুন্দর। তো রুমটা বেশ সুন্দর করে সাজানো রয়েছে। আর তোমাদেরকে তো এর আগেই বলেছি প্রত্যেকটা কিছু কিন্তু আমার বোন গুছিয়ে রেখেছে। আর আমার মাকেও কিন্তু কম বলা যায় না, আমার মা কিন্তু প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। দিনের কাজের চাপে যদি সময় না পায়, রাত্রিতেও কিন্তু আমার মা ঘরটা গুছিয়ে রাখে, এতটাই পরিষ্কার করে আমার মা। তো এই যে দেখতে পাচ্ছ, আর আমার বোন না হাতের কাজ দেখো অনেক কিছু তৈরি করে রেখেছে। এই যে কাগজের ফুলগুলো দেখতে পাচ্ছ দেয়ালে লাগানো রয়েছে, এটা কিন্তু আমার বোন নিজের হাতে তৈরি করেছে। আরও দেখতে পাবে, এই যে দেখো একটা বোন তৈরি করেছে। আর এখানে যে দেখতে পাচ্ছ ওই যে দুটো পিকচার রয়েছে, একটা বোনের পিকচার বার্থডেতে দিয়েছিল, আমার মামার মেয়ে গিফট করেছিল। তো পিকচারটা খুব সুন্দর, লাইট সেট রয়েছে। তো দেখো, আর তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে আমার বাবার বাড়ির home tour তোমাদের কেমন লাগলো, অবশ্যই জানাবে। আমার বাবার বাড়ির ফ্যামিলি কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলি, তো যতটুকু আছে ততটুকুই কিন্তু তোমাদেরকে মানে আমি দেখানোর চেষ্টা করলাম। আর এখানে বোনকে দেখতে পাচ্ছ আখ খাচ্ছে, আর সাথে দেখো মাম্মাকেও দিচ্ছে, মাম্মাও কিন্তু একটু একটু করে খেয়ে ওই দেখো আখের ছুবাগুলো দেখো ওই যে প্লেটে ফেলছে। তো দেখো মাম্মা শোনো কত ছোট ছিল না সেই টাইমে। তো আমার মনে হয় যে না, আমার সোনা মাম্মা বড়ই হচ্ছে না। যখন ছোটোবেলাকার ভিডিওগুলো দেখি সোনাদের, তখন মনে হয় যেন না খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে, কেন জানি না। তো যাই হোক দেখো এই যে দেখতে পেলে আমাদের ঠাকুর ঘর, এখানে কিন্তু আমাদের ঠাকুর রাখা হয়। আর এদিকে একটা ফ্রিজ রয়েছে। তো চলো এবারে তোমাদেরকে নিয়ে যাব রান্নাঘরে। আর তার আগে দেখো এই যে সোনা মাম্মা না এখানে সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকি খেলছিল আমার সাথে। আর এই যে পুতুলটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, তো এটা কিন্তু ওরা নেওয়ার চেষ্টা করছিল, তো কোনো মতে কিন্তু নিতে পারছিল না। তো সোনা মামার দুষ্টুমি দেখো। তো ভিডিওগুলো কিন্তু পুরাতন ভিডিও দেখতে আমার খুব ভালো লাগছিল। তো এটাই হচ্ছে সিঁড়ি। তো চলো সিঁড়িতে যাওয়ার আগে তোমাদের সাথে আমাদের রান্নাঘরটা আগে শেয়ার করি। আর আমাদের ঘরের ভিতর দিয়ে কিন্তু সব ঘর আছে, মানে রান্নাঘর, পায়খানা, বাথরুম সবটাই কিন্তু আমাদের ঘরের ভিতর দিয়েই। তবে কিন্তু এরকমভাবে আগে থেকে প্ল্যান করে করা ছিল না, পরে করা হয়েছে। মানে একটা একটা করে এরকমভাবে করে মানে সব রকম জয়েন্ট হয়ে গেছে আর কি বলতে পারো। তো এই হচ্ছে রান্নাঘর, দেখতেই পাচ্ছ কোটোকাটা মা সাজিয়ে রেখেছে ওখানে। আর এখানে দেখো আমাদের একটা সিমেন্টের উনান আছে, পাইপ দেওয়া, মানে রান্না করলে ধোঁয়াটা, এই যে পাইপটা দেখতে পাচ্ছ একটা পাইপ দেওয়া আছে, ওটা দিয়ে কিন্তু ধোঁয়াটা বাইরে চলে যায়, ঘরের মধ্যে একদম ধোঁয়া হবে না। তো আমি অনেকের ভিডিওতে দেখেছি, অনেক দিদিভাইদের ভিডিওতে যে এরকম উনান হয় কিন্তু মাটির। তো আমাদের দেখো মানে মিস্ত্রিতে, মানে রাজমিস্ত্রি যারা কাজ করে তারা কিন্তু করে দিয়েছে। তো এখানে কিন্তু মা সেরকম রান্না করে না। আর ওখানে মিষ্টি কুমড়ো দেখতে পেলে সবজি, তো সেগুলো কিন্তু জমির থেকে আনা, ওখানে রাখা ছিল আর কি। তো চলো এবারে ছাদে যাই, তোমাদেরকে নিয়ে ছাদে একটু ঘুরে আসি। আর আমাদের ছাদে না অনেক গাছ রয়েছে। আর এই যেখানে বস্তাটা দেখতে পাচ্ছি এটা ধান রয়েছে। তোমাদেরকে আগেই বলেছি আমাদের জমিতে ফসল হয়, ধান সর্ষে এটা ওটা হয়, সব কিছু ঘরের, কিন্তু কোনো কিছু কিনতে হয় না। তো রৌদ্রতে দিয়েছিল মনে হয়, ওখানে রেখেছে। তো এই যে দেখো চলে এলাম ছাদে।
তো ছাদে দেখো বন্ধুরা অনেক রৌদ্র রয়েছে। আর এই ভিডিও ক্লিপটা কিন্তু এখনকার, কেননা জুন জুলাই মাসে যখন এসেছিলাম তখন ছাদের প্রায় অর্ধেকটাই একদম আফ্রিকার জঙ্গল হয়েছিল কুমড়ো গাছে। তো এখন ছাদ পরিষ্কার হয়ে গেছে। আর এই যে একটা গোলাপ গাছ আছে, দেখো গাছটা বেশ সুন্দর জানো তো, অনেক ফুল হয়, কিন্তু ওই যে হনুমানের জন্য একদমই হতে পারে না, তো হনুমান এসে সব খেয়ে নেয়। মাথার মানে গুটিটা যে বেরিয়ে আসবে না সেটাও সহ খেয়ে নেয় হনুমানগুলো। তো গাছটা একটা ফুল ফুটছে কেবল। আর এখানে দেখো হচ্ছে খড়ি রাখা রয়েছে, নারকেল গাছের ডালপালা আর কি। তো দেখো গাছগুলো না আজকে সকালবেলায় মা জল দেওয়ার সময় পায়নি, তো আমি ভিডিও করছি, ভিডিও করে যাওয়ার সময় কিন্তু আমি জলটা দিয়ে যাব। দেখো এখানে একটা আম গাছ লাগানো রয়েছে ওই নান্দাটার মধ্যে। আর এদিকে দেখো পাটকাঠি রাখা রয়েছে। তোমাদেরকে তো আমি আগেই বলেছি যে আমাদের যেহেতু মাঠে সমস্ত রকম ফসল হয়, তো কিন্তু আমাদের জমিতে পাট লাগানো হয়, তো সেই পাটের কিন্তু পাটকাঠিগুলো রেখে দেওয়া হয়। মাঝে মধ্যে যখন খড়িতে রান্না করা হয় তখন কিন্তু এই পাটকাঠিগুলো লাগে। আর এই যে দেখো ছাদে অনেক রকম গাছ লাগানো রয়েছে। আর এই যে জবা গাছ, জবা গাছে তো একটা ফুল ফুটেছে। জবা গাছে অনেক ফুল হয় জানো তো, ঠান্ডার জন্য ফুল কম ফুটছে, তো একটা ফুল হয়েছে। আর এই একটা বটকৃষ্ট গাছ, এই গাছটাকে কিন্তু অনেকে নয়নতারা ফুল বলে। তো এই গাছগুলো কিন্তু খুবই ভালো, কেননা বটকৃষ্ট গাছ বারো মাস ফুল দেয়, খুবই ভালো থাকাটা আর কি। তো আর একটা গাছ দেখো, দেখো এই ছোট্ট গাঁদা ফুলের গাছটা দেখো কতটুকু জায়গা লাগিয়েছে, তাই কত সুন্দর হয়েছে না। আর এই দেখো এটা হচ্ছে স্থলপদ্ম ফুল গাছ। তো দেখো নিচে পাতা রয়েছে, আর ডালের মাথায় দেখো একদম পাতাও নেই, কিচ্ছু নেই, খালি ডাল। তো হনুমানে এসে না সব খেয়ে নিয়েছে, মানে কয়েকদিন আগে হনুমান এসেছিল। তো এখন ছোট ছোট কুশি বেরোচ্ছে আর কি। দেখো কাণ্ডর থেকে দেখো দেখতে পাবে তোমরা, ছোট ছোট হয়ে বেরোচ্ছে। তো এখন কিছুদিন সময় লাগবে হতে, কেননা এর আগের বার যখন আমি এসেছিলাম দেখলাম অনেক স্থলপদ্ম ফুটেছিল, মানে গাছটা দেখতেই সুন্দর লাগছিল। গাছটা না একদমই মানে কেমন খালি খালি লাগছে, দেখতে ভালো লাগছে না এখন। তো দেখো এই যে একটু একটু করে কিন্তু হচ্ছে কুশি বেরোচ্ছে। আর সমস্ত ফুল গাছ কিন্তু আমার মা লাগিয়েছে। তো আমিও কিন্তু গাছ ভীষণ ভালোবাসি, আর মাও কিন্তু খুব ভালোবাসে। তো ঘরের বাইরে মানে বাড়ির বাইরে, ছাদে, বাড়ির ভিতরে সেরকম খুব একটা নেই। তো সব মিলে কিন্তু প্রত্যেকটা গাছ আমার মা পরিচর্যা করে। দেখতে পাচ্ছ গাছগুলো খুব সুন্দর হয়েছে, অনেক ফুল ফুটেছে। আর এই যে আমাদের বাড়ির থেকে দেখতে পাচ্ছ সামনের রাস্তা, তো ওটা কিন্তু মেন রাস্তা আমাদের বাড়ির। আর এই দিকে দেখতে পাচ্ছ ওখানে দাঁড়িয়ে আছে, ওটা আমার একটা কাকার বাড়ি, কাকার মেয়ে, ওরা কিন্তু রাস্তায় রয়েছে। তো চলো ছাদটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো বিয়ের আগে না এই ছাদে অনেক সময় কাটিয়েছি, খুব মিস করি জানো তো। এখন তো আসাই হয় না, এসে যে থাকবো মানে থাকলেও সোনাদের পিছনে ছুটতে আমার হয়ে যায়, নিজের মতো একটা সময় কাটাবো সেটা হয়ে ওঠে না। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার পরে কেমন লাগলো আমার বাবার বাড়ি অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকে যাবে। দেখাবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।